হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো কালকে বলেছিলাম যে কালকে আলট্রাসোনোগ্রাফি করতে গেছিলাম, তা তোমাদের সাথে তো শেয়ার করলাম। এখন যাচ্ছি ডক্টর দেখাচ্ছে বগুলায়, কে কে বিশ্বাস মানে কিশোর কুমার বিশ্বাসকে দেখাচ্ছি আমি। তো ওখানেই যাবো ডক্টর দেখাতে। তো চলো তোমাদের সাথে যেতে যেতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আমি আর মাই যাচ্ছি। ছাতা এটা,
ছবি দেখা তো
এই যে ছাতা আমার যদি হারিয়ে যায়, কালকে ছাতা হারিয়ে গেছিলো আমার। তো চলো গিয়ে নিই। আজকে বৃষ্টি, কয়দিন ধরে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, আজকে একটু রোদ না বাবা। তো চলো যেতে যেতে তোমাদের সাথে দেখা হচ্ছে। হাসপাতালে নেমে গেছি আমি অটো থেকে, রিপোর্ট নিব, রিপোর্ট নিয়ে তারপরে যাব ডক্টর দেখাতে। তো হাসপাতালে যাচ্ছি, আবার জল জমেছে, এতটা বৃষ্টি হয়েছে, এখন উপরে উঠিয়ে দিয়ে গেল জল। তো চলো রিপোর্টটা নিয়ে নিই, তারপর আবার ডাক্তার দেখাতে যাবো অনেকটা দূরে। তো চলো যেতে যেতে তোমাদের সাথে যেটুকু পারবো সেটুকু শেয়ার করার চেষ্টা করবো।
তো মা এখান থেকে রিপোর্ট নিচ্ছিলো, আমি বলেছিলাম যে তুমি যাও, আমি এখানে বসে রয়েছি। তো মা এখান থেকে রিপোর্ট নিচ্ছিলো, রিপোর্ট নিয়ে চলে গেছি ডাক্তার দেখাতে। ওখানটা টোকন নিচ্ছিল মা, আর ওখানে ভিডিও সেরকম ভালো করতে এতটাই ভিড় ছিল যে আমি কোনো ভিডিও ক্লিপ করতে পারিনি ডক্টরের কাছে গিয়ে। তো এদিকে বাইরে খুব বৃষ্টি হচ্ছিলো বগলা বাজারে, আর ওখানে দাঁড়িয়ে আমি একটু ভিডিও করছিলাম।
এরকম বগলায় এসে এরকম বৃষ্টি হচ্ছে,
নাম্বারটা
দেখা যাচ্ছে।
ওই যে মাথাতে টাকা।
আরে ঠিক আছে,
ওটা উজ্জ্বলের নাম্বার, ও ধরে না,
ধরে না, তাহলে
আমারটা নিয়ে
তোমারটা লাগবে তো, তোমারটা ওই জন্যই নিচ্ছি।
বাড়িতে চলে এসেছি, আর কোনো সেরকম ভিডিও করতে পারিনি। তো আসার সময় খাবার নিয়ে এসেছি, সিঙ্গারা কালকে জানিয়ে এসেছি, আজকেও তাই নিয়ে এসেছি। ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, প্লিজ সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।